কি গো, তুমি আজ কি কি সবজি নিয়ে বসেছো? যাবে নাকি বাজারে? চলো আমি তুমি আজকে এই সবজিগুলো বাজারে বিক্রি করতে যাব, যাবে? কথা বলতে পারে না, তার জন্য কিছুই বলতে পারছে না। দেখেছ কত সবজি নিয়ে বসেছে আমার মেয়েটা। দেখো বন্ধুরা, আজকে এমন একটা রেসিপি তোমাদের সঙ্গে দেখাতে চলেছি উচ্ছে দিয়ে। উচ্ছে ভাজা খেয়েছি, উচ্ছের চচ্চড়ি খেয়েছি, কিন্তু উচ্ছের এইভাবে যে বড়া হয় সেটা কি তোমরা জানো? এইরকম বড়া যদি তোমরা বানাতে পারো, গরম গরম ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটি দেখতে থাকো। দেখো আমি এখানে 7টা মতো উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলোকে কিন্তু ফার্স্ট আমি ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। এবার একটা গ্রেটার দিয়ে, একটা ছুরি দিয়ে প্রথমে দুই পাশ একটু কেটে নিতে হবে। তারপর একটা গ্রেটার দিয়ে নিচে প্লেট রাখতে হবে। প্লেটের উপর এরকম গ্রেটার দিয়ে উচ্ছেটাকে গ্রেট করে নিতে হবে। এক পাশ হয়ে গেলে অন্য পাশে কিন্তু গ্রেট করে নিতে হবে। এপটি আর ওদিক ঘুরে উল্টে পাল্টে কিন্তু ভালো করে কিন্তু গ্রেট করে নিতে হবে। দেখেছো, এক পাশ হয়ে গেলে অন্য পাশ, এইভাবে কিন্তু গ্রেট করে ভালো করে নিতে হবে। দেখো এই যে উচ্ছে যে জলটা বেরিয়েছে এটাও কিন্তু তোমরা ফেলবে না, এটা কিন্তু খুব উপকার, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের কিংবা এমনকি ভালো মানুষেরও এই উচ্ছের এই জলটা কিন্তু খুব উপকার। যারা এই উচ্ছের জলটা অনেকেই সকালবেলা খালি পেটে কিন্তু এই উচ্ছেটাকে গ্রেট করে কিংবা বেটে তার রসটা কিন্তু খায়, এটা কিন্তু শরীরের পক্ষে খুব উপকার। তারপর দেখো উচ্ছেটাকে আমার গ্রেট করা হয়ে গেছে। এবার যে বিচাটা বেরোচ্ছে এটা কিন্তু বেছে ফেলে দিতে হবে। এরপর দেখো, দেখেছো, এবার আমি মুসুর কলাই 100 গ্রাম মতো ভিজে রেখেছিলাম 2 ঘন্টা মতো। এবার এই মুসুর কলাইটাকে আমি একটু বেটে নেব। তার জন্য মিক্সিতে আমি একটু ঘুরিয়ে নিলেই আমার বাটা হয়ে যাবে। এটা দেখো ভালো করে কিন্তু মুসুর ডালটাকে ছেঁকে তারপর বেশি না, ওই দু হাতে এরকম 2 কি 3 বার জল দিলেই মুসুর ডালটা কিন্তু ভালো করে পেস্ট হয়ে যাবে। দেখেছো, মানে একেবারে ঘন হবে না আর খুব পাতলা হবে না, এইভাবে মিডিয়াম একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার সেই উচ্ছেটাকে যে গ্রেট করে রেখেছিলাম উচ্ছেটাকে দিয়ে দাও। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি, আর দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। এখানে যে যেরকম ঝাল পছন্দ করো। এরপর দিতে স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। এবার ভালো করে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে, আর ভালো করে কিন্তু ফাটিয়ে ভালো করে এরকমভাবে মেখে নিতে হবে। আর কিচ্ছু মেশানোর দরকার নেই, এই কম উপকরণে কিন্তু সুস্বাদু বড়া হয়ে যাবে। মানে গরম গরম ভাতে এই বড়া দিলেই গরম ভাত কিন্তু এক। তারপর একটা কড়াই বসে তাতে তেলটা ভালো করে আগে গরম করে নিতে হবে, দিয়ে চারপাশ বুলিয়ে এবার চাপটা চাপটা করে বড়া ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে অন্য পাশ কিন্তু এইভাবে উল্টে দিতে হবে।
আর দুই পাশ কিন্তু সোনালি আকার পর্যন্ত ভেজে নিতে হবে। দেখো এখনও কিন্তু আমি কিন্তু উল্টেছি, কিন্তু আমার সোনালি আকার আসেনি, কিন্তু সোনালি আকার পর্যন্ত ভাজতে হবে, একটু সময় নিয়ে। আর হ্যাঁ, মিডিয়াম তাপে কিন্তু ভাজবে, নাহলে কিন্তু ভেতরটা আবার কাঁচা থেকে যাবে যদি হাই টেম্পারেচারে ভেজে নাও। দেখেছো, এভাবে একটু চাপ দিয়ে দিয়ে এইভাবে কিন্তু ভাজবে, আর একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু বড়া একটু সময় দিয়ে না ভাজলে কি হয়। তারপর দেখো যাতে ভেতরটা যাতে না কাঁচা থাকে তার জন্য আমি একটা শুকনো বাটি নিয়েছি, বাটি নিয়ে এইভাবে চাপটা চাপটা করে কিন্তু ভেজে নিতে হবে। আগেকার দিনে ঠাকুমা কিংবা দিদারা কিন্তু করতো এইভাবে বাটি দিয়ে চেপে চেপে, যাতে ভেতর ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখেছো, এ দেখো আমার কিন্তু দুই পাশ দেখেছো কত সুন্দর সোনালি আকার হয়ে এসেছে। এবার নামিয়ে নিলেই রেডি উচ্ছের বড়া। তাহলে বন্ধুরা তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকবে যাতে নিত্য নতুন রেসিপি তোমরা পাও। আর গ্রাম্য পদ্ধতিতে কীভাবে ঘরোয়া উপকরণে অল্প উপকরণে সুস্বাদু এভাবে বড়া বানানো যায়, আরও অনেক রেসিপি তোমরা দেখতে পাবে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে, ততক্ষণ কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে।